আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের বানিয়ে দেখাবো দুই ধরনের পিঠা, কিন্তু একই রকম ব্যাটার বানিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন এমন সুন্দর ও মজাদার দুই ধরনের আকর্ষণীয় পিঠা। এটা দেখতে যত সুন্দর, খেতেও দুর্দান্ত। এটা বানানোর জন্য আমি নিয়েছি তিন কাপ চালের গুঁড়া। আমি চালের গুঁড়াটা কিন্তু ঢেকিতে পিষে এনেছি। এর ভিতরে আমি অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করব। আমাদের ব্যাটারটা একটু আঠালো টাইপের হবে, সো আমি আস্তে আস্তে পানি মেপে মেপে দিচ্ছি। আপনারাও ধীরে ধীরে একটু সময় নিয়ে ব্যাটারটা গুলিয়ে নেবেন। দেখছেন আমার ব্যাটারটা কেমন মসৃণ হয়েছে, আপনারা কিন্তু এমনই রাখবেন। এবার আমি তিনটা বাটিতে এটাকে ভালো করে ট্রান্সফার করে দিব। এর ভিতরে আমি দিচ্ছি তিন রঙের food কালার। আপনাদের বাসায় food কালার না থাকলে আপনারা যে কোনো বেকারি স্টোরে এই food কালারগুলো পেয়ে যাবেন। এবার সুন্দর করে গুঁড়ার মিশ্রণের ভিতর আমি কালারটাকে মিক্স করে নিচ্ছি। এই যে আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পর দেখুন আমার ব্যাটারটা কত সুন্দর পাতলা হয়ে গেছে। এবার আমি একটি কাঁঠালের পাতার উপরে অল্প একটু সরিষার তেল দিয়ে গোড়ার ব্যাটারটা ভালোভাবে ঘন একটি প্রলেপ দিয়ে নিব। এই প্রলেপটা দিয়ে আমি একটা চুলার উপর হাঁড়িকে প্রিহিট করে নিয়েছিলাম। এবার স্ট্যান্ডারের উপরে আমি এটাকে ভাপায় রেখে দিব। দুই তিন মিনিট ভাপ নিলেই আমাদের পিঠাটা সিদ্ধ হয়ে যাবে এবং গরম গরম অবস্থায় আমরা এটাকে উঠিয়ে নেব। নিচে যেহেতু তেল লাগানো আছে তো এটা উঠতে বেশি সমস্যা করবে না। এই যে কি সুন্দরভাবে রেডি আমাদের কাঁঠাল পাতার পিঠা। আপনাদের সুবিধার্থে আমি আর একটা পিঠা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর দেখতে কাঁঠাল পাতার পিঠা। এটা অবশ্যই আপনারা বাসায় একদিন বানিয়ে ট্রাই করে দেখতে পারবেন। এটা দেখতে যত না সুন্দর, খেতে তার চেয়ে বেশি সুস্বাদু। এটা আপনারা রোদে শুকিয়ে তারপরে তেলে ভেজে খুব যখন তখন এটাকে খেতে পারবেন। আপনি চাইলে এই অবস্থায়ও খেতে পারবেন, কিন্তু এটা রোদে শুকিয়ে তেলে ভেজে খেলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার আমি তৃতীয় পিঠার দিকে চলে আসি। একটি কড়াইয়ে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর পরে আমি এর ভিতরে দিব সাদা গোড়ার গোলাটা। এবার ধীরে ধীরে আমি সব রঙেরই গোলা এর ওপর ছড়িয়ে দিব।
আপনারা চাইলে একটা দুই কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে তিন চার রঙের ব্যবহার করেছি। তিন চার রঙের দিলে দেখতে একটু বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে এক প্রকার দিয়েও করতে পারেন। দেখুন, সবগুলো দিয়ে আমি এর ওপরে সুন্দর করে আবার সাদা গোড়ার এটা সুন্দর করে ওপরে প্রলেপ করে দিব। আমি এটাকে দুই মিনিটের জন্য মিডিয়াম টু লো আঁচে ভালোভাবে সেঁকে নিয়েছি। দেখুন, উল্টানোর পরে আমাদের পিঠাটা দেখতে কেমন সুন্দর হয়েছে আর উপর থেকে কত বেশি ফ্লাফি দেখা যাচ্ছে। এখনই আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আমাদের ব্যাটারটা কিন্তু বেশি হার্ড করা যাবে না, একটু পাতলা পাতলা টাইপেরই হবে। এই যে আমার সেকেন্ড পিঠাটাও রেডি। এইভাবে আপনারা সুন্দর করে তৈরি করে ফেলতে পারবেন এই রেইনবো চিতই পিঠা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। অবশ্যই বাসায় এই পিঠাটা একবার হলেও বানিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।